Betronomy তে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উইড্রো দিতে হয়, কীভাবে ব্রিক ট্রেড করতে হয়, কীভাবে ব্রোঞ্জ ট্রেড করতে হয়, কীভাবে টাইটানিয়াম প্ল্যান অ্যাক্টিভ করতে হয়, কীভাবে রিইনভেস্ট করতে হয়, সবগুলো ভিডিও দেওয়া আছে। যে ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম সেটা হচ্ছে কীভাবে সিলভার ট্রেড করতে হয়। এখন আমার এখানে ব্যালেন্স আছে থার্টি ওয়ান ডলার। এখানে আমি আরও ব্যালেন্স অ্যাড করব। আরও ব্যালেন্স অ্যাড করার জন্য আমি ডিপোজিট ক্লিক করব। তারপর এখানে আমি সিলেক্ট ক্রিপ্টোতে ক্লিক করে থেথার ইউএসডিটি সিলেক্ট করে নিব। তারপর Binance B S C B E P twenty select করে নিব, মানে চয়েস নেটওয়ার্কে। তারপর এখানে অ্যামাউন্টে আমি সাতশো আশি মানে সাতশো আশি ডলার এখানে আমি ডিপোজিট করব। আর এখানে যে অ্যাড্রেসটা এসেছে অ্যাড্রেসটা আমি কপি করে নেব। যদিও ডিপোজিটের ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তারপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি চলে এসেছি বাইন্যান্সে। বাইন্যান্সে চলে এসে তারপর এখানে যে অপশানটা সেই অপশানটা ক্লিক করব। তারপর অনচেন উইথড্র, তারপর হচ্ছে এখানে ইউএসডিটি ক্লিক করলে তারপর এখানে যে অ্যাড্রেসটা এসেছে একদম ফার্স্টে আমি যে অ্যাড্রেসটা কপি করেছিলাম Betronomy তে সেটা এখানে দিয়ে দিব। তারপর এখানে বিএসসি দিয়ে দিব, নেটওয়ার্কে B S C, B S C means B N B smart chain মানে বেপ টোয়েন্টি। তারপর এখানে অ্যামাউন্ট আমি ক্লিক করব। অ্যামাউন্টে ক্লিক করে অ্যামাউন্টটা আমি ইয়ে করে নিব, মানে যত ডলার আমি ডিপোজিট করব সেটা আমি এখানে লিখে নেব। আমি টোটাল সাতশো আশি ডলার এখানে আমি ডিপোজিট করব, সেই অনুযায়ী আমি অ্যামাউন্টটা লিখব। এখানে আমার সাতশো আশি ডলার লিখে নিয়েছি। তারপর এখানে যে উইথড্র আছে ইয়েলো কালার নিচে সেটা আমি ক্লিক করব। সেটা ক্লিক করলে ঠিক এরকম একটা অপশান আসবে। তারপর এখানে কনফার্ম দিলে আপনার যেটাতে আপনি পাসকি দেওয়া আছে আর যেটা আপনার ফোনে যে লক সেই অনুযায়ী আপনি পাসকিটা দিয়ে দিবেন। তাহলে আপনি কি হবে, সেটা উইথড্রটা আপনার কনফার্ম হয়ে যাবে। এটা আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফোনে যে পাসকি সেটা দিলে, যেটা আপনার দেওয়া থাকবে সেটা দিলে হয়ে যাবে। এখন আমার এটা কনফার্ম হয়ে গিয়েছে। দেখুন আমি সাতশো আশি ডলার আমি উইথড্র দিয়েছি, মানে আমি Betronomy তে নিব সেটা আমার এখানে দেখুন এগুলো কিন্তু আমি সব উইথড্র দিয়েছি। আপনি জাস্ট একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক পরিমাণে এখানে নিচে কিন্তু আরও অনেক আছে। তো এখানে আমার উইথড্র শেষ, মানে আমার বাইন্যান্সের কাজ শেষ। তারপর এখানে আমি চলে যাব Betronomy তে। দেখুন এটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে। উইথড্র দিলে জাস্ট একটু রিফ্রেশ করলে জাস্ট কয়েক সেকেন্ড লাগে মাত্র। এখন এখানে আমি একটা কথা বলছি, এখানে সিলভার করার জন্য কিন্তু সিলভারের রেঞ্জ হচ্ছে এক হাজার ডলার থেকে শুরু হয়, এক হাজার ডলার থেকে আনলিমিটেড। কিন্তু এখানে একটা ইন্টারন্যাশনাল একটা ব্ল্যাক ফ্রাইডের একটা অফার দিয়েছিল তিন দিনের, তার জন্য আমি আটশো ডলার দিয়ে করতে পারবো। এটা ব্ল্যাক ফ্রাইডে অফার উপলক্ষে আটশো ডলার দিয়ে করার একটা মানে অফার দিয়েছিল, তার জন্য আটশো ডলার দিয়ে করতে পারছি।
নতুবা আপনার কিন্তু আটশো ডলার দিয়ে করতে পারবেন না, এক হাজার ডলার দিয়ে শুরু করতে হবে। সিলভারের রেঞ্জ হচ্ছে এক হাজার ডলার থেকে শুরু হয়, এক হাজার ডলার হচ্ছে মিনিমাম, আর ম্যাক্সিমাম আপনি যা করতে পারেন মানে আনলিমিটেড। তো এখানে দেখুন আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে আটশো বারো ডলার টোটাল। এইখানে মাশাআল্লাহ এত দ্রুত টাকাটা অ্যাড হয়, মানে ডলারটা এত দ্রুত অ্যাড হয়, প্লাস উইথড্র দিলেও এখানে জাস্ট মিনিট মানে মিনিটও লাগে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার উইথড্রটা চলে আসে, মানে বাইন্যান্সে যখন উইথড্র দিবেন। আর এখানে কিন্তু কোনো রকম কোনো উইথড্রয়াল চার্জ কাটে না। এখন আমি চলে যাব আমার প্ল্যানটা অ্যাক্টিভ করার জন্য। আমি সিলভারে চলে গেলাম, তো চলে যাব সিলেক্ট নেটওয়ার্কে, এখানে তেথার ইউএসডিটি সিলেক্ট করে নিব। তারপর এখানে আমি আমার যে আটশো ডলার ছিল সেখানে আটশো ডলার আমি এখানে ক্লিক করলাম, মানে ম্যাক্স দিয়ে দিলাম, যা আছে সব চলে আসলো। এখানে রিইনভেস্ট অন অফ করলে দেখুন কেমন আসে। আমি এখানে রিইনভেস্টটা অন করে নিয়ে অফ রেখেছি। এখন আমি প্ল্যানটা অ্যাক্টিভ করে দিলাম, আমার সিলভার কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে একশো বিশ দিনের মেয়াদ। আমি যদি রিইনভেস্টটা অন করতাম তাহলে ছাব্বিশশো ডলার পেতাম, আর এখানে যেহেতু আমি রিইনভেস্টটা অফ রেখেছি তার জন্য আমি সতেরোশো ডলার পাবো। এবারে মেয়াদ হচ্ছে একশো বিশ দিন। আমি ডেইলি প্রফিটটা ডেইলি আমার চলে আসবে, আমি ডেইলি উইথড্র দিতে পারবো। ইভেন এখানে কোনো উইথড্রয়াল চার্জও কাটে না। সিলভারে কিন্তু ওয়ান পার্সেন্ট করে দেয়, মানে প্রফিটটা ওয়ান পার্সেন্ট করে দেয়। এখানে হচ্ছে Betronomy Bangladesh একটা গ্রুপ, বাংলাদেশের গ্রুপটা যুক্ত হতে পারেন। লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন কমেন্টস বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে।